আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে সকালে বাসা থেকে বের হয়েছি। আমাদের যে ছাগল আছে চার পাঁচটা, এই ছাগলগুলো কখনো দেখানো হয় নাই। তো এই ছাগলগুলো আমাদের দেশি ছাগল, এটা মানে বিদেশি না, একবারে দেশি। তো দেশি এই ছাগলগুলো আমি ওই যে খাওয়াইতে নিয়ে যাবো। আমাদের এই সময়টা সিজনে মনে করেন যে কারো যদি বিশ তিরিশ চল্লিশটা গরু ছাগল থাকে, তাহলে ও মানে কোনো খরচ ছাড়া পালতে পারবে। কারণ এই সময়টা পুরো মৌসুমে এখন বন্যা আসবে দুই তিন মাস পর। তো এই মৌসুমে আমাদের এখানে বেশিরভাগ জমি পড়ে থাকে। তো জমি যখন পড়ে থাকে, এদিকে অধিকাংশ ওই যে মানে গরু ছাগল পালার জন্য ঘাস উন্মুক্ত এখন পড়ে আর রয়েছে, এখন ঘাস হয়ে রয়েছে, যে কেউ নিয়ে যায় খালি ছেড়ে দিলেই হবে। তো এই যে ওদের খালি নিয়ে যায় ছেড়ে দেওয়া। আর এদের গরুর বরকি একটা সমস্যা, ছাগলের সমস্যা হলো যে এই মনে করেন এদিক এদিক দেখবে মানুষের গাছের, মানুষের বাড়ির আশেপাশের গাছ গাছালি যা আছে খায় ফেলে শেষ করে দেবে, যার কারণে ওদের সাথে সাথে যেতে হয়। আর একটা লাঠি রাখা লাগে, না হলে এই দৌড় মারবে, হুট করে দৌড় মারবে, যা খায় ফেলবে, আর মানুষের গালি শোনা লাগবে। এই হলো সমস্যা ওদের। মানে ছাগলের একটা জিনিস কি, ওদের নিয়ে পালতে হলে মানুষের কথা শুনতেই হবে, এটা মাস্ট শোনাই লাগে। তো এই নিয়ে যাইতেছি, যার কারণে আমাদের এই বিলে যেহেতু এখন ঘাস, তো প্রতিদিন আমরা ওই মানে বাড়ির ঘাসের জন্য চিন্তা করা লাগে না, শুধু এখন নিয়ে যায় ছেড়ে দিলেই হয়। তো যারা মানে এখন ওই ছাগল কিংবা গরু পালতে চায়, তারা যদি শুধু ছাগল গরু মানে কিনে এই তিন চার মাসটা কোনো খরচ ছাড়াই, মানে সকালে নিয়ে যাওয়া লাগবে, ছেড়ে দিবে, দুপুরে নিয়ে আসবে, আবার পানি টানি খাওয়ায় বিকেলে নিয়ে যাবে, আবার খাওয়ায় সন্ধ্যার সময় নিয়ে চলে আসবে, মানে বিনা পয়সায় ও মানে চাল দেওয়ার পালতে পারবে। এখন যদি কোনো দল হিসেবে কারো যদি বেশি টাকা পয়সা থাকে, যদি মানে ব্যবসার আইডিয়া আর কি, এই যে দেখেন না মানে ব্যবসার বিলে চলে আসলাম। এই যে ব্যবসার আইডিয়া বলতেছি এই জন্য যে কেউ যদি দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে একটা মানে অনেকগুলা ইয়া কিনে, এখন এখন যদি দুই তিন মাস খাওয়ায়, তো ওটা মোটামুটি ও দুই তিন মাসে আরও ওই চার পাঁচ লাখ থেকে আরও এক আধ লাখ টাকা ইনকাম করতে পারবে। মানে এই যে দেখেন না, বিল পুরোটাই ফাঁকা। তো এই বিলে আমি যদি শুধু কিছু খাসি ছাগল কিংবা গরু যদি কিনে ছাড়ে দিই, দুই তিন মাসে যদি খাওয়াই শুধু, নিয়ে হান্ড্রেড পার্সেন্ট এখানে এক লাখ টাকা আপনার আর্ন করা সম্ভব। এক লাখ টাকা না, তারও বেশি সম্ভব যদি মানে আরও কিছু ইনভেস্ট করা যায়, বেশি ইনভেস্ট করা যায়। তো আমি এই যে বিলে চলে আসলাম, দেখেন পুরোটাই ফাঁকা এখন বিল, সব ধান টান কাটে ফেলছে। সো ওদের শুধু নিয়ে এসে মোটামুটি রাইখে দিলেই বাস শেষ, আর কিছু করা লাগে না। এই যে এখানে আমি সাইডে দিলাম, এই যে চলে যাইতেছে। এখন এই আশেপাশে যে ক্যানেল আছে, ক্যানেলের আশেপাশে খাবে, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে শুধু খাইবে, আর আর থাকা লাগবে না এখন, যেহেতু ফসল টসল নাই, এখানে থাকা লাগবে না। এখন বাসায় যা আবার দুই ঘন্টা কিংবা এক ঘন্টা পরে এসে নিয়ে গেলেই হবে, একটু দেখে শুনে যে পেট ভরছে কিনা, কিংবা ভালো ঘাসে নাই ঘুরতেছে ঘাটতেছে এরকম করতে পারে, ভালো জায়গায় একটু দিয়ে খাওয়াই দিয়ে নিয়ে চলে যাওয়া যাবে। দেখেন এদিকে পুরোটাই ফাঁকা, এই মানে এই ক্যানেল শুধু না, এই আশেপাশে যা দেখতেছেন সব ধান কেটে ফেলছে আর কি। ওই পাশ দিয়ে ক্যানেলের ওই পাশ এই পাশ সব ধান কেটে ফেলছে। এখন শুধু ওই যে কিছু ভুট্টার মানে পাট টাট পাট যারা বুনছে এই পাটই আছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।